মা, ওই যে ঘোষবাবু এসছে মনে হচ্ছে, আর দিদিও ঘরে নেই, নিশ্চয়ই গোয়াল ঘরে গেছে। ওই যে ঘোষবাবু এসছে না, নিশ্চয়ই ঘোষবাবুর কাছ থেকে টাকাগুলো নিয়ে নেবে দিদি। নিকা ওই তো ঘোষবাবু চলে যাচ্ছে। হ্যাঁ চলে যাচ্ছে, ওই তো দিদিকে দেখা যাচ্ছে। কিন্তু দেখেছো টাকাগুলো নিয়ে নিয়েছে, হ্যাঁ আবার লুকিয়ে নিয়ে যাচ্ছে। দেখো টাকাটা নিয়ে দিদি সমানে ঘরে চলে গেল। রোজ ওই ঘোষ আসে, দুধগুলো নিয়ে যায় আর টাকাটা নিয়ে চলে গেল ঘরে। ঘরে নিয়ে গিয়ে নিশ্চয়ই দাদাকে দিল, আর দাদা বাজারের ব্যাগটা নিয়ে টুক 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 করতে করতে বেরিয়ে গেল। হ্যাঁ মার কি বিরক্ত বোধ হচ্ছে, আমার সহ্য হচ্ছে না। হ্যাঁ কেননা ওই গোয়াল ঘরে গিয়ে সারা দিন খাটি, সারাটা দিন ওই গোয়াল ঘরের পেছনে চলে যায়। হ্যাঁ ওই মানুষটারও তাই, সারাদিন মাঠ থেকে ঘাস কেটে নিয়ে আসি, বিচুলি কেটে নিয়ে আসি, ওই গরুর গোবর পরিষ্কার করা, গরুর চা, মানে খাটতে খাটতে মরে যায়।
এই
আর টাকা নেওয়ার বেলায় দিদি, হ্যাঁ
শোন পূজা, অনেকক্ষণ ধরে শুনছি, তোর পেছনে যে এসে দাঁড়িয়ে রয়েছিস সেটাও তুই দেখিসনি। অনেক বেলা বলছিস, কি হয়েছে কি, তোর সমস্যা কি?
কি কি বলছে কি বলো, কি বলছে?
হ্যাঁ
আমি কি ভুল বলেছি বলো? সারাদিন ওই গোয়াল ঘরে খাটবো আমি আর ওই মানুষটা, হ্যাঁ আর টাকা নেওয়ার বেলায় তুমি নেবে টাকাগুলো?
ও টাকাগুলো নিয়ে কি আমি আর তোর ভাসুর খেয়ে থাকি নাকি? তোদের খেতে দিই না? হ্যাঁ, তিন বেলা তো মাছ ছাড়া ভাত খাস না, টাকাগুলো নিয়ে বাজারঘাট করা লাগে না?
মাছের পিছনে আর কত টাকা যায়?
হ্যাঁ
হ্যাঁ দেখি তো, দাদা একটা দামিও জুতো পরে বেড়ায়, আর আমার বরের একটা হাওয়াই চটিও জোটে না। হ্যাঁ
শোন, তোদের তো চোখটা না একটু ছোট কর। আর এসছিস তো সবে চারটে মাস হয়েছে, এখনই সংসারের ভাগ বুঝতে শিখে গেছিস? কে টাকা নিচ্ছে, কে দামি জুতো পরছে, কে কি করছে, অত নাক গলাবি না, বুঝেছিস তো?
আমি এখানে ভাগের কথা বলিনি দিদি, আমি কিন্তু ভাগের কথা বলিনি, কেননা সারাটা দিন ওই গোয়াল ঘরে আমি খাটি, আমি আর ওই মানুষটা।
খাটিস তো কি হয়েছে, খাটিস তো কি হয়েছে, তিন বেলা তো খেতে দিই তোকে, না খাই তো রাখি না।
হ্যাঁ
এবার থাকতে গেলে খেতে হবে, খাটতে হবে।
উমা, তা তুমিও তো খাটতে পারো গোয়াল ঘরে গিয়ে, খাটো না তো? টাকা নেওয়ার বেলায় তো তুমি টাকাগুলো নিয়ে চলে এলা।
আমি তো অন্য খাট আমি আমি তো অন্য কাজে খাটি, এই রান্না করা, তো দাদাকে দিয়ে বাজারে পাঠানো, এই বাড়ির ঘরের সব দায়িত্বগুলো তো আমি দেখি। একটু গোয়াল ঘরে ওইটুকু তো খাটিস, তাতে কি হয়েছে?
ওইটুকু লাগে? একদিন গিয়ে করে তো ভোরবেলা থেকে সারাদিন লেগে যায় গরুর গোবর পরিষ্কার করা, গোয়াল ধোয়া, গরুর চান করা, গরুর বিচুলি কাটা, গরুর জন্য ঘাস মাঠ দিয়ে কেটে আনা, কম কাজ না, ঠিক আছে?
সবে এসেছিস চারটে মাস হয়েছে, দেখ কথা বলছিস মনে হচ্ছে যে পুরনো, আমার থেকে মনে হচ্ছে তুই আগে এই বাড়িতে এসেছিস।
উচিত কথা বলছি তো, তাই জন্য এখন মনে হচ্ছে তোমার।
আমার গলা দেখ আর তোর গলা দেখ।
গলা দেখার কি আছে, যা সত্যি আমি তাই বলেছি। হ্যাঁ, যেই ঘোষবাবু আসে তখনই তুমি টুকটুক করে চলে যাও, টাকাগুলো নিয়ে চলে যাও। হ্যাঁ
বেশ করেছি টাকাগুলো নিয়েছি, সংসারে লাগে তাই নিয়েছি, বুঝেছিস তো?
হ্যাঁ বুঝি তো, ওর জন্য তো আমাদের ঘরে একটা খাটও নেই, মাটিতে শুই, আর তোমার ঘরে ইংলিশ খাট আলমারি সব কিছু রয়েছে।
ও বাবা, তোরা কি ভেবেছিস ওইগুলো কি দুধ বেচার টাকা দিয়ে কিনেছি নাকি? ওইগুলো আমার বাপের বাড়ির থেকে দিয়েছে। তুই যখন আমার দেওরের সঙ্গে বিয়ে করেছিস তো তোর বাপের বাড়ির থেকে আনতে পারিসনি? তোর মাকে যে বল ওইগুলো দিতে, ওইগুলো আমার মা দিয়েছে, তাই আমার ঘরে আমি সাজিয়ে রেখেছি।
হুম, মা দিয়েছে। আচ্ছা মা নাই দিয়েছে ওইগুলো, ফ্রিজটা তো আর ওই তোমার বাপের বাড়ি দিয়ে দিইনি।
ও বাবা, ফ্রিজটা তো আমার দাদা কিনে দিয়েছে আগের বার ভাই ফোটাতে। তুইও বাপের বাড়িতে আন ফ্রিজ, তোকে কে বারণ করেছে?
তাহলে এবারে তোমার বাপের বাড়িয়ে তো বলো, হ্যাঁ কারেন্টের বিলটাও দিতে, কারণ ঠান্ডা জলটা না তুমি খাও, আমরা কেউ খাই না, ঠিক আছে?
ও বাবা, কেন বাপের বাড়ি বলবো রে? যখন একটু সবজি বেশি আনি ফ্রিজেই রাখি, যে রান্না করি যে রান্নাটা খাস সেই রান্না বেঁচে গেলে সেইগুলো তো ফ্রিজে ঢুকিয়ে রাখি, সেগুলো কি আমি আর তোর দাদা একা খাই? তুইও তো খাস আর তোর বড়ও তো খায়। খুব বড় বড় কথা হয়েছে তোর।
লাগবে না, খাওয়া দেওয়া লাগবে না, ঠিক আছে? হ্যাঁ, খাবার দিয়ে আবার খোটা দিচ্ছ, দেওয়া লাগবে না।
চার মাস আর এমন গলাবাজি করছিস মনে হচ্ছে চার বছর এসেছিস, বুঝেছিস তো? আর আমি দেখ কত পুরনো হয়ে গেলাম, আমার সবে তিনটে বছর হলো, আর তুই চারটে মাস এসেছিস, তিন বছরের পাল্লা পাল্লি দেওয়ার কথা বলছিস।
হ্যাঁ আমি উচিত কথা বলছি বলে বললাম তো, উচিত কথা বলছি তো।
মুখটা তো জন্মে চোপা হয়েছিস। তোর মাকে বল না বাপের বাড়িতে জিনিসপত্রগুলো এনে দিতে, তারপরে বলবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আজকে আসুক ও, এত বড় বড় কথা তো আসুক, এর একটা হস্তে নস্ত হয়েই ছাড়বে, ঠিক আছে?
আমিও বললাম, আমিও তো দাদা ভাসুর আসুক, আমিও দেখে নেবো, আমিও শেষ দেখে নেবো।
হ্যাঁ হ্যাঁ দেখে নিও। হ্যাঁ এখনো আসছে না মানুষটা, নিশ্চয়ই গোয়াল ঘরে এসেছে, তার মানে ওখানে গিয়ে কথা বলি। এর আজকে একটা হেস্ত নেস্ত তো করেই ছাড়বো। হ্যাঁ, তা হেস্ত নেস্ত না করে ছাড়লে হবেই।
রমা, রমা,
মা মা মনে হচ্ছে দাদা এসেছে না বাজার থেকে, এত তাড়াতাড়ি চলে এলো দাদা।
রমা,
দেখি তো কি এনেছে বাজার থেকে। উমা, বাজার থেকে তো কিছুই আনেনি দেখছি, ব্যাগটা তো খালি, ব্যাগে তো কিচ্ছুই নেই।
আচ্ছা কি হলো? এই ছোট বড় এখনো ঘুম থেকে ওঠেনি?
হ্যাঁ ঘুম থেকে উঠেছে, তালা দেওয়া নেই তো, তালা খোলা আছে।
একটা তালা দেওয়া দিচ্ছি গেট।
এতক্ষণ উঠে কি ঝগড়া জানো না, সবকিছুই মানে দেখেছে। ওই যে পাঁচ হাজার টাকা নিয়ে এসেছি, তারপর বলছে তোমরা এই টাকা দিয়ে খাট কিনেছো। আমি বলেছি আমার বাপের দিয়ে এনেছে, তুইও বাপের দিয়ে নিয়ে আনা। সবে চার মাস এসছে, এমন ভাব করছে যে আমার আগেও বাড়িতে এসছে, জানো কত কথা। আর সংসারের ভাগ না বুঝে নিতে শিখে গেছে, বুঝেছো? এখন অনেক কথা শিখে গেছে। আর ওইসব কথা বাদ দাও, আমি যেটা আনতে বলেছিলাম সেটা নিয়ে এসছো তুমি?
আরে হ্যাঁ, তোমার শাখা বাঁধানো আমি এনেছি, এই বের করবো?
এই এখানে কেন বের করছো? সত্যি তুমি জানো না আশেপাশে কত শত্রু, শত্রুর আবার কান রয়েছে, এটা এখন বের করে মরবে নাকি? ঘরে ঢোকো।
সোনা শাঁখা বাঁধানো, তাই বলি। হ্যাঁ, এত টাকা কি খাওয়ার পিছনে খরচা হয়? আমাদের বলে দিল তিন বেলা মাছ ছাড়া নাকি খাই না। তার মানে ওই পয়সা দিয়ে, ওই গোয়াল ঘরের দুধের পয়সা দিয়ে দিদি সব সোনার জিনিস বানাচ্ছে। চিন্তা করো। আর আমার সাথে কিভাবে ঝগড়া করলো, বললো আমার সব জিনিস বাপের বাড়ি দিয়ে আসে, বাপের বাড়ি দিয়ে আসে, সব এখানের পয়সা দিয়েই করছে, আর বলে বাপের বাড়ি দিয়ে আসে। দাঁড়াও, আজকে একটা এর হস্তনি তো করেই ছাড়বো। আর ওই মানুষটা সবসময় গোয়াল ঘরেই শুধু গরুর পিছনেই পড়ে থাকে, এইদিকে একটুও দেখে না যে কি হচ্ছে। হ্যাঁ, আমার একটা কিছু নেই, আর ওই দিদি সব সোনার জিনিস বানিয়ে নিচ্ছে। দাঁড়াও, আজকে এর একটা ব্যবস্থা করেই ছাড়বো দিদি, দাঁড়াও তুমি। হ্যাঁ,
গরু কতক্ষণ কত কতক্ষণ খাবার দেওয়া হয়নি, আগে তো খাবারটা দিয়ে নি।
এই দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো, শোনো।
আরে কি হলো?
হ্যাঁ, সারাদিন এই গরুর ঘরে তুমি পড়ে থাকো, হ্যাঁ, আর বাড়ির দিকে কিছু তোমার দেখতে হবে না। হ্যাঁ, কি হয়েছে?
আরে কি হয়েছে তোমার? কি হয়েছে নাকি?
এখানে আসো আগে, এখানে আসো, খাবার পরে দেখো, তুমি রাখো খাবার, রাখো এখানে, ঘরে চলো, তোমার সাথে দরকার আছে।
তা খাবারটা দিয়ে নি একটু। যা বাবা,
হ্যাঁ, সব টাকা পয়সা নিয়ে তোমার দাদার বৌদি সোনার জিনিস বানাচ্ছে, হ্যাঁ, আর আমার জন্য একটা কিচ্ছু বানিয়ে দিতে পারো না।
তোমার
তারপরে রাখো ওখানে, রাখো আগে। হ্যাঁ, এই গোয়াল ঘরে সারাদিন তুমি আর আমি খাটতে খাটতে মরবো, আর টাকাগুলো তোমার দাদা বৌদি নেবে।
কি হয়েছে কি বলবে তো?
হ্যাঁ, কি পেয়েছে তোমার দাদা বৌদি? আমাদের কষ্টের কোনো দাম নেই। হ্যাঁ, চলো শিগগিরই বাড়ি চলো, তোমার সাথে দরকার আছে। কি আসো,
আরে বাবা কি হলো রে বাপ রে বাপ। আরে কি হয়েছে? টানা ইচ্ছা করছো কেন তুমি?
চলো বাড়ি চলো আগে, পড়ে টরে কিচ্ছু যাবে না, চলো।
আরে বাপ পড়ে যাবো তো। আরে ঘরে কথা বলবো তো।
হ্যাঁ চলো আগে বাড়ি চলো,
দেখো রে।
শিগগিরই আসো এখানে।
আরে
দাঁড়াও এখানে দাঁড়াও, ঘরে তো তোমার সাথে কথা বলতে পারি না, তোমার দাদা আর বৌদি কান পেতে থাকে।
কি হয়েছে আমার বলবে তো?
শোনো তাহলে, তুমি সারা দিন ওই গোয়াল ঘরের পেছনে পড়ে থাকবা, সারা দিন লেগে যায় কাজ করতে করতে তোমার সাথে।
না গরু দড়ি গরু দড়ি খেতে দিতে হবে না?
হ্যাঁ, খেতে তো দিতে হবে, দাও তো, তুমি তো করো সব। তোমার দাদা কি করে? হ্যাঁ, এদিকে দেখো না, সারাদিন গরুর পিছনে আমরা খাটতে খাটতে মরে যাবো, আর যখন ঘোষবাবু আসবে দুধ দোয়াতে, তখন তোমার বৌদি টুকটুক টুকটুক করে সুরসুর করে ওই গরুর কাছে চলে যাবে গোয়াল ঘরে। হ্যাঁ, আর দুধের পয়সাটা নিয়ে নেয়, নিয়ে কি করে জানো তুমি সেটা?
তা কি হয়েছে
তুমি কি জানো? সারা জীবন বলদই সেজে থাকবা তুমি, একটুখানি সব বুদ্ধি মাথায় আনো, বলদ হয়ে সারা জীবন থেকো না।
তা বলবে তো। আর আমি বলদ নাকি? কি হয়েছে বলবে তো আমাকে?
না, তুমি বলদ না, বড় শিয়ানা তুমি। হ্যাঁ, তোমার দাদা সেই পয়সা দিয়ে ঘরের জিনিস তৈরি করছে, হ্যাঁ, আর আমার কিচ্ছু নেই, একটা খাট নেই, মেঝেতে শুই। হ্যাঁ, সেটা তোমার দাদা বৌদির চোখে পড়ে না? নিজের বউকে দেখো ইংলিশ খাট কিনে দিয়েছে, ফ্রিজ কিনে দিতে, বলে কি বাপের বাড়ি দিয়ে নিয়ে এসছে। আমি কি কিছু বুঝি না? হ্যাঁ, আজকে আবার কি করেছে জানো? আজকে টাকাটা নিয়ে কি করেছে জানো? তা সোনার জিনিস নিয়ে এসছে, সোনা পলা বাঁধানো নিয়ে এসছে দাদা বৌদির জন্য তোমার।
কি করেছে? তা কি হয়েছে? তা অপমান করছে না, তা কি হয়েছে কি?
কি হয়েছে মানে?
দাদা বৌদিকে ভালো লাগে দিয়েছে আর শোনা জিনিসটা কি হয়েছে?
ওমা, খেটে খেটে আমরা মরবো, পয়সাগুলো নিয়ে তোমার দাদা তোমার বৌদিকেই সব সোনার জিনিস বানিয়ে দেবে, ঘরের জিনিস বানিয়ে দেবে। আমি কি খেলনার পুতুল? আমার কি দরকার পড়ে না? আমার কি ইচ্ছে হয় না কোনো কিছু? সকাল হয় না আমার? হ্যাঁ,
কারণ আমরা কি আমার ভালো নেই এখন? এরকম এই যে আছি, যেভাবে খাচ্ছি ভালো নেই আমরা।
এটা ভালো থাকা বলে? এটাকে ভালো থাকা বলে? খাটতে খাটতে দিন আমাদের কেটে যায়, আর পয়সার হাত পয়সার বেলা আমাদের হাতে আসে না, তখন তোমার দাদা বৌদি নিয়ে নেয়। হ্যাঁ, তোমার দাদা তো কোনো কাজ করে না, স্যুট বুট হাঁকিয়ে সারা দিন ঘুরে বেড়ায়, কত দামিও চামড়ার জুতো পরে। তুমি তাকাও, তোমার পায়ে একজোড়া চটি অব্দি জোটে না। হ্যাঁ, কি ভাবছো তুমি? তুমি বোকা হতে পারো, শোনো, আমি বোকা নাই। এত জীবন তুমি বোকা ছিল, তোমার দাদা বৌদি তোমার ঘাড়ে হাড়ি ভেঙে খেয়েছে, ঠিক আছে? এখন আর চলবে না, আমি যথেষ্ট বুঝি, আমি বুদ্ধিমানি। তোমাকে আজকে গিয়ে তোমার দাদার সাথে ফেসলা করতে হবে এটাই যে আমরা একসাথে খাবো না, আমার আলাদা হাড়ির দরকার। শুনে রাখো তুমি,
দেখো শোন, আমি তোমাকে একটা কথা বলছি, ভালো করে মাথায় নেবা। দেখো আমরা সবাই চার মাস বিয়ে খেয়েছি, আমি যদি এখন গিয়ে দাদাকে যদি বলি যে আলাদা খাবো, দাদা আমাকে আলাদা করে দে, পাড় পাড়ার লোকরা কি বলবে আমাকে? পাড়ার লোক আমাকে বদনাম করবে তো।
পাড়ার লোকের আমি গুলি মারি, একবার না একশো একবার পাড়ার লোকের আমি গুলি মারি। অত পাড়ার লোক পাড়ার লোক করবা না, ঠিক আছে? আমি আজকে বলে দিলাম, তোমার দাদার কাছে গিয়ে আমাদের হাড়ি আলাদা করা চাই। আমি একসাথে থাকবো না, আমি থাকতে পারবো না।
শোন আমার, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি আমি বোকা বলো সে পরের কথা বলবো, দাদাকে বলবো, কিন্তু দাদা এখন হট করে বললে কি পাড়ার লোক আমার খুব খারাপ বলবে আমার, বুঝো না?
তুমি বোকা হতে পারো, শোনো, আমি বোকা নই একদম। বললাম না, তুমি কি বোঝো না? এতটা বোকা কেন তুমি? হ্যাঁ, বোঝো না? বললাম পাড়ার লোকের গুলি মারি আমি। হ্যাঁ, গিয়ে তুমি বলো তোমার দাদাকে।
আমি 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 আর করবো দাঁড়ানো চামড়া যদি পুরো ঘুরে বেড়াচ্ছে, কি হয়েছে? আর আমি তো কাজ করছি, খাচ্ছি না, আমার খাওয়া দাওয়া হচ্ছে না আমাদের।
হ্যাঁ, সারা জীবন কাজই করে বেড়াবা তুমি। হ্যাঁ, সারা জীবন কাজ করতে করতে তোমার জীবন যাবে, আর আমি তোমার পিছনে ওরকম ঝাড়ু মারতে মারতে আমার জীবন যাবে। হ্যাঁ, আর শখ আল্লাহ সব তোমার দাদা বৌদি মিটাক, আমি সারা জীবন এরকমই থাকি, সেটা চাও?
আচ্ছা সত্যি আমি সত্যি তুমি কি চাইছো বলো দেখে আমাকে।
আমি সেটা চাই না। আমি চাই আলাদা হতে, আমার হাড়ি আলাদা হবে, আমি ওদের সাথে থাকবো না, সব কিছু আলাদা হবে। একদম শুনে রাখো, তুমি গিয়ে তোমার দাদাকে গিয়ে কথা বলো, যাও, আমি তারপরে যাচ্ছি। আগে তুমি গিয়ে বলবা তোমার দাদাকে, আমি তারপরে যাব। যাও আগে,
ঠিক আছে আমি যাবো, ঘরে যাচ্ছি, পরে দেখছি আমি।
পরে দেখছি না, এখনই কিন্তু ফেসলা করবা, নাই কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলো।
এ দাদা, এ দা, দাদা শোন, তোর সঙ্গে একটা কথা আছে আমার, তোর সঙ্গে একটা কথা আছে আমার।
আরে কি হলো, চিল্লাচ্ছিস কেন তুই এত? কি বল বল, কি
বলছি শোন না, আমি আলাদা হতে চাই।
আলাদা হতে চাস মানে?
না আমি সত্যি আলাদা হতে চাই, কারণ প্রতিদিন ঝামেলা ভালো লাগছে না, বুঝলি তো।
দেখ, মা বাবা মরে যাওয়ার পর তোর ছোটবেলা থেকে মানুষ করেছে, ঠিক আছে? আর তুই আলাদা যাওয়া হওয়ার কি, এটা তো তোর বুদ্ধি না, নিশ্চয়ই বৌমার বুদ্ধি। এই বৌমাই তোকে কান বুদ্ধি, কান ভাঙানি দিচ্ছে তোকে।
দেখ আমি একটা কথা তো বউ আমাকে করে বলিস, আমি বলছি আমি আলাদা হতে চাই, তুই আমার আমাকে আমার ভাগটা দিয়ে আমি আমি এখন চাইছি আমাদের হাড়ি আলাদা করতে চাই।
ঠিক আছে, তুই যখন আলাদা হতেই যাচ্ছিস তা তুই আলাদা হয়ে যা, আর কি করে, তুই আলাদাই হ, ঠিক আছে?
আর শোন, আমি কি বলছি শোন না, তাহলে আমি আমাদের আমাদের পাড়ায় যে সভাপতি আছে না পঞ্চায়েতে, সে একজন একটা একজন,
হ্যাঁ, সভাপতি, পঞ্চায়েতের মেম্বার।
হ্যাঁ আমি তাকে তাকে ডেকে এনে,
আর তাকে আবার তুই ডাকা দরকার কি আছে? তোর প্রাপ্য তোকে আমি দিয়ে দেবো, তাকে আবার ডাকার কি আছে ওনাকে?
না এ ডাকলে কি বলে দাদা, আমি দুজনে মিলে ডাকবো, ডেকে যা যা মিলছে তা সে করে দেবো আমাদের।
ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে ডাকিস,
আমি তাহলে কালকে কাল সকালে কিন্তু সভাপতিকে ডাকে ডেকে আনছি।
ঠিক আছে,
ঠিক আছে রাখছি, আমি যাচ্ছি। হ্যাঁ।
যা।
আজকে বৌদির সঙ্গে সঙ্গে দেখা করতেই হবে আজকে। ও বৌদি, তোমাকেই যাচ্ছিলাম বৌদি।
হ্যাঁ, কি হয়েছে? আমার কাছে কেন রে বাবু?
হ্যাঁ। আরে বৌদি বলছি কি, আমি আমাদের যে আমার দুই ভাই যে জায়গা জমি আছে না, ওটা ভাগাভাগি করতে চাই।
হ্যাঁ, কেন ভাগাভাগি করতে চাস কিসের জন্য?
আর বলো না কি বলবো, ঘরের ব্যাপার তো। যাই হোক, মানে এখন আমি চাইছি দুই ভাই মিলে যাতে অশান্তি না হোক, দুজন সমান ভাগ করে আমি আলাদা আলাদা থাকতে চাই, আলাদা হতে চাই।
মানে আলাদা হবি? ও বলছি শোন না, একটা কথা বলি, বিয়ে তো সবে চার মাস করেছিস, এতদিন তো আলাদা হোসনি, এখন আলাদা হলে একটা লোকে বাজে কথা বলবে না বল?
আর বাজে কথা বললে কী করবো, কিছু করার নেই। আমি আমিও চাইছি যাতে আমার দাদার যেন অশান্তি না, আমার অশান্তি না, দুই ভাই সমানভাবে ভাগ করে দুই ভাই আলাদা করে থাকতে চাই।
ও মানে তবে তুই আলাদা হবি তাই তো?
আমি আলাদা এখন আলাদা করতে চাই।
ও তাহলে আর কোনো অসুবিধা নেই, তাহলে চল, অসুবিধা নেই, আলাদাই হয়ে করে দিই, তাহলে আর কি করবো।
চলো চলো চলো, তোমার কাছেই যাচ্ছিলাম আমি।
আর যা জায়গা আছে জমি আছে, তুই তো আলাদা ভাগ পাবি, এটা তো একদম প্রাপ্য, তোরা দুই ভাই দুজন পাবি।
আমি চাই আমার দাদা যেন কম না পাক, আমি যেন কম না পাই, যেন সমান সমান ভাগ পাই।
ঠিক আছে ঠিক আছে, চল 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 চল
চলো
কখন তো সমাপতিকে ডাকতে গেছে।
তাই তো দেখছি গেছে তো কখন সোমাদিকে ডাকতে।
আরে শোনো না, নকুলবাবুর জমিটা আছে না, তো জমিটা আজকে বিক্রি হবে। জমিটা তো আমি তো আমি কাস্টমার এনেছি, ঠিক আছে? জমিটা যদি বেচতে পারি না অনেক টাকা পাবো, আমাকে নকুলবাবু দেবে, ঠিক আছে? শোনো না, আমি বেরিয়ে যাচ্ছি।
তুমি চলে গেলে কি করে হবে বলো তো?
আরে এই তো সামান্য আমাদের একটুখানি জমি, তো সবই তো জানো, দুই ভাই ওর প্রাপ্য ওকে দিয়ে দেবো, আমার প্রাপ্য আমি নিয়ে নেবো, ওই ওই বৌদি বুঝিয়ে দেবে, ব্যাস আমাদের প্রাপ্য নিয়ে নেবো।
ঠিক আছে তাহলে যাও, ওইদিকে যদি বেশি টাকা হয়।
ঠিক আছে, আমি আসি।
কি
চলো চলো বাবা।
আসো আসো। বৌদি, দাদা কই?
দাদা একটু দরকারি কাজে বেরিয়েছে।
দাদা করে ডাকো না, দিদিকে দিয়ে নিয়ে এসছে।
দাদা এখন আসতে পারে না। ও সোমাদি আপনি এসেছেন?
হ্যাঁ এই ইয়ে একটা বসার কিছু দাও।
আমি যাচ্ছি, পূজা পূজা পূজার চেয়ার নিয়ে আসো না।
এই তো এই তো দিদি বসো বসো।
বসো।
এই রে রমা, কি এমন হলো তোমাদের? এই তো দুই বউ কি সুন্দর মিল, দুই ভাই একসাথে দেখলাম বেশ কাজ বাজ করে, হঠাৎ কি হলো যে আলাদা হওয়ার ভূত চেপেছে?
সোমাদি আপনাকে যখন ভাই ডাকতে গেছে আমার দেওর, নিশ্চয় সবকিছু তো খুলে বলেছে যে কি কারণে এসেছেন আপনি।
হ্যাঁ তা তো বলেছে, হ্যাঁ হ্যাঁ তা সেটা তো বলেছে, কিন্তু হঠাৎ করে আবার তোমাদের কি এমন হলো আলাদা? ঠিক আছে, আলাদা যখন হতে চাও তা বাবু তোমাদের কি কি আছে?
কি আর আছে, এই দুটো পাশাপাশি দুটো ঘর আছে, একটা কল আছে, একটা পায়খানা বাথরুম আছে, আর পাঁচ কাঠা জমি আছে, আর একটা গোয়াল ঘর আছে, আর একটা গরু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর গোয়াল ঘরে আর চারটে যে গরু আছে, পাশের বাড়ির জায়গা নেই তো, তাই আমাদের গোয়াল ঘরে রাখে, সামান্য কিছু টাকা দেয় মাস গেলে, তাও খরচা হয়ে যায় সংসারের পিছনে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার হ্যাঁ
আর বাপের বাড়ির থেকে যা দিয়েছে, ঘরে আমার থালা বাসন জিনিসপত্র এগুলো সব আমার বাপের বাড়ির থেকে দিয়েছে।
ও যা আছে সব তোমার বাপের বাড়ির জিনিস,
হ্যাঁ এগুলো আমার বাপের বাড়ি।
না বৌদি না, আমার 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 মা একটা আটটা আটটা থালা আছে ওই ঘরে।
আটটা থালা আছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোমার বাপের বাড়ির থেকে যা জিনিস দিয়েছে সেটা তো আর তুমি ভাগাভাগি করবে না, সেটা তোমারই, কিন্তু যে ওই যে আটটা থালা আছে, চারটে থালা তুমি ওদের দিয়ে দিও, ঠিক আছে? আর ওই যে পাঁচ কাঠা জমি আছে, আড়াই কাঠা জমি তোমার, আড়াই কাঠা জমা জমি তোমার বরের, ঠিক আছে?
রনর আড়াই কাঠা জমি। আর একটা কল যখন আছে, একটা কল আর তো আর আমি ভাগ করতে পারবো না, ওই একটা কলে তুমিও কাজ করবে আর ছোট বউও কাজ করবে, ঠিক আছে? আর পায়খানা বাথরুমও তাই, তুমিও কাজ করবে, যাবে, ওরাও যাবে, হয়ে গেল। আর ঘর তোমাদের তো সেরকমই পার্টিশন করাই তো, হাফ তোমার হাফ ওর, একই ব্যাপার, ওর ওর জায়গাটা ওর, তোমার জায়গাটা তোমার, ঠিক আছে?
তো সবই যখন ভাগ হলো, গরু তো আমাদের একটা
হ্যাঁ, এইবার গরুটা শোনো, এবার গরুটা তো হবেই ভাগ, ঠিক আছে? গরুটা তো তোমার একটা, আর যে চারটে গরুর যে রাখে তার থেকে যে টাকাটা দেয় সেই মাসের টাকাটা তুমি হাফ, ও হাফ নেবে, ঠিক আছে? আর একটা গরু সেটাকে তো আর আমি দুই ভাগ করতে পারবো না, তাহলে তো আর গরুটা থাকেই না।
আছে দিদি।
এবার শোনো, তুমি কথা পরে বলবে, গরুটা তো আর কোনো ই হয় না, মানে ভাগ করা যাবে না।
না, গরুটা আমিই নেবো।
না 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 সোমা বৌদি, গরুটা আমিই নেবো, কারণ আমি গরুটার ঘাস আমি খাওয়াই, ঘাস আমরাই কাটতে যাই, গরুর ঘর আমরা পরিষ্কার করি, গরুর গোবর আমরাই পরিষ্কার করি, সমস্ত গরুর কাজ যা আছে সব আমরা দুজনে করি।
না দিদি, ও চার মাস এসছে, আর গরুটা এতদিন আমাদের দু বছর ধরে গরুটা এই বাড়ি ছিল, আমি আগে এসছি ওর আগে, গরুটা আমিই নেবো।
না না, এই কথা বললে হবে না দিদি, গরুটা আমিই নেবো।
না না, তুই চুপ করে থাক, তোর খুব কথা হয়েছে।
না না, গরুটা আমিই নেবো দিদি, ওই কথা বললে হবে না, গরু আমিই নেবো, গরু নেবো না,
গরু আমি নেবো, তোমাকে বলে দিলাম গরু আমি নেবো। না, আমি গরু নেবো, আমি আগে এসছি এই বাড়িতে, গরুটা ওই জন্য আমি আগেই নেবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, শোনো, ঠিক আছে ঠিক আছে, আমি করে দিচ্ছি।
গরু আমিই নেবো। হ্যাঁ
শোনো, গরু একা, একটা গরু তো তুমিও একা নিতে পারবে না, ও একা নিতে পারবে না। গরুটার একটা কাজ করো, দুদিকে তোমার মাথার দিকে একজন নাও আর পেছন দিকটা একজন নাও। দেখো সামনের দিকে একজন নাও, পেছন দিকে একজন নাও,
ইস, পেছন দিকে যদি নিই গরু, বাবা ওই গোবর বের করবি কি গন্ধ, আমিও পেছন দিকে নেবো না, আমি সামনের দিকেই নেবো।
সামনের দিকটা নেবা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সোমা বৌদি শোনো, আমি গরুর পেছনটাই নেবো। এই এদিকে আসো, এদিকে আসো, আমরা গরুর পেছনটাই নেবো, ঠিক আছে?
আচ্ছা
আমাদের গরুর সামনে লাগবে না, আমরা গরুর পেছনটাই নেবো।
তাহলে ওই কথাই রইলো, তোমাদের যেটা যেটা আর ওর সেটা, আর যেন কোনো ঝুট ঝামেলা না হয়, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে আমার একটা মিটিং আছে, আমি আসলাম তাহলে।
হ্যাঁ হ্যাঁ বৌদি সব ঠিক আছে। হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
এই
ঠিক বলছি,
হ্যাঁ
হ্যাঁ আসলাম, আমি আসলাম।
এই চলো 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 চলো।
চলো চলো চলো।
রমা, রমা,
হ্যাঁ বলো।
আচ্ছা কি হলো, ওই মেম্বার দিদি এসেছিল?
হ্যাঁ সোমা দিদি এসেছিল। আমাদের তো দুটো ঘর পাশাপাশি, দুজনের ভাগই আছে, আর পাঁচ কাটা জমি, ওর আড়াই কাটা আমাদের আড়াই কাটা। কল তো আর ভাগ হতে পারে না, ও কাজ করবে আমিও কাজ করবো, পায়খানা বাথরুম ও ব্যবহার করবে আমরাও ব্যবহার করবো। আর তোমার আমার বিয়ের আগে যে শাশুড়ি মায়ের থালা ছিল, ও চারটে আমরা চারটে নেব। আর বুঝেছো, আমরা আর গরুটা কি করেছে জানো, গরুটা ভাগ হবে, একজন সামনের দিকে নেবে একজন পেছন দিকে নেবে। আমি বাবা সামনের দিক দিয়ে নিই, ওই পেছন দিক দিয়ে নিলে বাবা ওই গোবর গোবর মোবর ঘাটটা তো পরিষ্কার করতে হতো। ভালো করেছি না সামনের দিক দিয়ে নিয়ে,
সত্যি তুমি না একটা বোকা, আর আমাকে না আজ পর্যন্ত কেউ বোকা বানাতে পারলো না, আজকে তোমার কাছে আমি বোকা হয়েছি। গরুর পিছনটা কেউ নেয়? হ্যাঁ,
গোবর পরিষ্কার করতে হবে তো।
ওর গরুর পিছনটা ওরা ওরা নেয়, ওরা ওই গরুর পিছনটাতে মেন দুধ দেয়, আর সামনেটা থাকি গরু কিন্তু আমার ঘাস কাটা, ঘাস কাটতে হবে, বিচুলি কাটতে হবে, আমার তো খেটে খেটে আমার মরে যেতে হবে আমার। তোরা তো আসলটাই নিয়ে নিল ওরা।
আমি তো এটা ভেবে দেখিনি গো, কিন্তু ওইটাই তো বিচার করে দিয়ে গেছে।
দাঁড়াও রাহুলকে ডাকি আমি।
রাহুল, রাহুল
এই তো, কি হয়েছে দাদা?
এরা বল,
শোন না, আমাকে তো টুপি পরিয়ে সব নিয়ে নিলি, আমার আমি ছিলাম না বোর কাছ দিয়ে।
হ্যাঁ, ও তাই নাকি দাদা? আর এত বছর ধরে যে আপনারা আমার বরকে টুপি পরিয়ে পরিয়ে ঘরের সমস্ত জিনিস করে নিলেন, দিদির হাতে শাঁখা বাঁধিয়ে দিলেন, পলা বাঁধিয়ে দিলেন, খাট আলমারি মানে সবকিছুই নিয়েছেন, আর আমার ঘরে একটা খাটও জুটেনি, তখন কেমন লাগতো বলুন? হ্যাঁ, এখন মনে হচ্ছে যে আপনাদেরকে আমরা টুপি পরিয়েছি। এতদিন যে আমার বরকে টুপি পরিয়েছো সেই কথাটা তো তখন ভাবুনি তোমরা।
এটা তুই ভাইকে ওটা তোকে আমি টুপি কোনোদিন টুপি করেছি আজ পর্যন্ত?
আচ্ছা এক কাজ কর, গরুটা পুরো তোরাই নিয়ে নে, গরু আমার আর লাগবে না, ঠিক আছে?
ও বুঝেছো, এখন গরুর জন্য মাঠে গিয়ে ঘাস কাটতে হবে, বিচুলি কাটতে হবে, গরুর গোবর পরিষ্কার করতে হবে, গরুকে চান করাতে হবে, দুধ দোয়াতে হবে, এইসব ভেবে এখন বলছে গরুটা তোমরা নিয়ে নাও, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ, গরুটা তোরাই নিয়ে নে, চল চল আসো।
হ্যাঁ আমরা বুঝতে পেরেছি, ঠিক আছে চলো, যাই হোক আমাদেরই ভালো হয়েছে, আমরা ওকে খাওয়াবো দাওয়াবো চান করাবো সবকিছু করাবো, আমাদেরই গরু।
আচ্ছা সেটা আমি করি তো, চলো।
হ্যাঁ হ্যাঁ আমরা তো এমনিই করি, চলো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আমাদের যে পূজা আছে, ও গতকাল মধ্যম গ্রামে ঠাকুর দেখতে গিয়েছিল, তো সেই দিদিভাই একটা মেসেজ করেছে, তার সঙ্গে দেখা হয়েছিল। ভাগ্যিস আমরা কেন যাইনি, তাহলে দিদিভাই আপনার সঙ্গে আমাদেরও দেখা হয়ে যেত। তো আমরা তো যেতে পারিনি, তবে অবশ্যই একদিন যাব, অবশ্যই দেখা হবে আপনাদের সাথে, সবার সাথেই দেখা হবে। তো বন্ধুরা, আর দিদিভাই আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকমভাবেই আমাদের পাশে থাকবেন। আর কমেন্ট করতে ভুলবেন না, আর একটু বেশি বেশি শেয়ার করে দেবেন দিদিভাই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, নমস্কার।